আসসালামু আলাইকুম সবাইকে English Curator official YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। আপনাদের অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে আপনারা যারা ভাইভা দিচ্ছেন এবং যারা ভাইভা দিয়েছেন, আপনি ভাইভাতে পাশ করবেন কি করবেন না। এই প্রশ্নটা আমরা যারা ভাইভা দিয়েছি এবং এখনও দিচ্ছি প্রত্যেকের মনেই আছে। তো আজকের এই ভিডিওতে একটা ডিটেলস আলোচনা করব যে আপনি নিজেই আসলে বুঝতে পারবেন যে আপনি ভাইভাতে পাশ করতে যাচ্ছেন নাকি করবেন না। হয়তোবা এটা 99% আপনার ধারণার সাথে মিলে যাবে, 1% শুধুমাত্র এটা নাও মিলতে পারে। তো যাই হোক, প্রথমত ভাইভাতে মার্ক হচ্ছে 20। ওই 20 মার্কের মধ্যে 12 মার্ক হচ্ছে আপনি সার্টিফিকেট অনুযায়ী পাবেন। এই বিষয়ে আপনারা অসংখ্য ভিডিও দেখেছেন, অসংখ্য আর্টিকেল পড়েছেন, তাই ওই 12 মার্ক নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ ওই 12 মার্কের মধ্যে প্রত্যেকেই আসলে 10 বা 11 পাওয়ার মতো যোগ্যতা রাখেন। এরপরে বাকি থাকে 8 মার্ক। এই 8 মার্কের উপরেই মূলত ডিপেন্ড করে যে আপনি পাস করবেন কি করবেন না। তো এখন আপনারা অনেকেই ভাইভা দিয়েছেন এবং অনেকেই ভাইভা দিচ্ছেন। আমরা লাস্ট 3-4 দিন থেকে দেখতে পাচ্ছি যে ভাইভাতে নাকি প্রথম প্রশ্নটা না পারলেই তাদেরকে একটু বকাঝকা করে বের করে দেওয়া হচ্ছে বা অনেক রুট ব্যবহার করা হচ্ছে। তো এটা যারা আরবিতে ভাইভা দিচ্ছেন তাদের সাথে এই ব্যাপারগুলো ঘটতেছে, এটা আমরা গত 2 দিন বা 3 দিন থেকে দেখতেছি। তাদের অনেকের একটা প্রশ্ন যে আমাদেরকে তো একটা প্রশ্ন করছে, আমরা প্রশ্নের উত্তর করতে পারিনি, আমাদেরকে বের করে দিছে, বা একটা প্রশ্নই পারিনি এই জন্য আমাদেরকে বের করে দিছে, আমাদেরকে আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করেনি, তাহলে আমাদের কি পাস আসবে কিনা। দেখেন, এবার কিন্তু সবথেকে রেকর্ড ব্রেকিং যে ক্যান্ডিডেট ছিল, প্রায় 83,000-এর মতো ক্যান্ডিডেট ছিল এবার ভাইভাতে, এবং এই 83,000-এর থেকে প্রায় 5 থেকে 6 হাজার ধরেন আপনি বাদ যাবে। বাদ যাবে বলতে তারা ভাইভাতে অ্যাটেন্ডই করবে না। হ্যাঁ, তাহলে থাকে কত? 75 বা 78 হাজার সামথিং। কিন্তু আপনি যদি শূন্যপদের দিকে হিসাব করেন, শূন্যপদ কিন্তু এর থেকেও বেশি ফাঁকা। আমি এটা বলতেছি না যে শূন্যপদ অনুযায়ী লোক ঠিক আছে এরকম না, কারণ হচ্ছে আপনার এই যে ই সনদের কিন্তু মেয়াদ থাকবে এবং আপনি চাইলে ওইটা কিন্তু এই বছরের পরে ওইটা শো করে তারপরে আপনি জবটা নিতে পারবেন। তো এই পরিপ্রেক্ষিতে আসলে বলা যায় ওই 8 মার্কের মধ্যে 4 মার্ক থাকতেছে আপনাদের ড্রেসিং সেন্সের উপরে। ধরেন আপনি আসলে ভাইভাতে কী ড্রেস পরে গেলেন বা আপনাদের আসলে ভাইভাতে যাওয়ার পরে অ্যাটিটিউডটা কীরকম আছে, আপনার জেস্চার কীরকম আছে, ওইটার উপরে ডিপেন্ড করে তারা 4 মার্ক রাখে। বাকি 4 মার্ক রাখে তারা প্রশ্নের উপরে বেস করে। যেমন আপনাকে যদি সিম্পল কিছু প্রশ্ন করা হয়, ধরেন আপনাকে 6টা প্রশ্ন করা হয়েছে, আপনি একটা প্রশ্নের উত্তর করতে পারছেন, এবং আমি মনে করি যে আপনি যদি একটা প্রশ্ন উত্তর ঠিকভাবে করতে পারেন তাহলে আপনি ভাইভাতে পাশ করার জন্য গুড এনাফ। এখন অনেকের ক্ষেত্রে দেখা গেছে, যেটা আমি আগেই বললাম, যে একটা প্রশ্নের উত্তর করছে, একটা প্রশ্নের উত্তরই পারে নাই, তো তাদের ক্ষেত্রে কি হবে? এবং তারা না পারার ফলে তাদেরকে বের করেও দেওয়া হয়েছে, এরকম ব্যাপার আমরা শুনতে পেরেছি। তাদের ক্ষেত্রে আসলে কি হবে? আপনারা প্রত্যেকে জানেন যে প্রতি নিয়োগেই বা প্রত্যেকটা হচ্ছে নিবন্ধনেই ভাইভাতে প্রায় 95%-এর মতো পাশ করে। যখন আপনাদের হচ্ছে বিগত নিবন্ধনগুলো গিয়েছিল, সেইখানে এই যে এবারের যে শূন্যপদ রয়েছে বা এবারের যে ক্যান্ডিডেট রয়েছে, এর থেকে কিন্তু ক্যান্ডিডেট কম ছিল, প্লাস শূন্যপদ এর থেকে অনেক কম ছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু 95%-এর মতো পাশ করেছে। তো এইবার যেহেতু শূন্যপদ বেশি, আমার মনে হয় না যে এবার আসলে পাশের সংখ্যা কমিয়ে দেবে, এরকম কোনো সিস্টেম আমার আসলে মনেই হয় না। কারণ হচ্ছে আপনার শূন্যপদগুলো ফিল আপ করতে হবে এবং ওই অনুযায়ী কিন্তু ওই রেশিও অনুযায়ী কিন্তু পাশ করাতে হবে। সো আপনারা যারা একটাও পারেন নাই তাদের আসলে হতাশ হওয়ার কিছু নাই, কারণ হচ্ছে ভাইভাতে মিনিমাম পাস মার্ক হচ্ছে 15। সো 14 বা 15, মিনিমাম পাস মার্ক হচ্ছে 15। আপনি যদি 15 পান তাহলে কিন্তু আপনি এখান থেকে পাশ করে যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে ধরেন আপনার হচ্ছে টোটাল আপনার হচ্ছে সাবজেক্ট ওয়াইজ যে আপনি পড়ালেখা করেছেন এসএসসি, এইচএসসি এবং অনার্স, তো ওইখানে আপনার 10-11 থাকলো, এরপরে 4 মার্ক আপনি পাচ্ছেন ড্রেসিংয়ে, আর হচ্ছে ওইখানে শুধুমাত্র 1 মার্ক ওইটা আপনাকে তারা দিয়ে দেবে। ওইটা যদি আপনি কোনো অশোভন আচরণ না করেন তাহলে ওইটা আপনাকে দিয়ে দেবে, কারণ এটা আসলে তাদের দায়িত্ব দিয়ে দেওয়াটা। সো এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নাই এবং যারা একটা প্রশ্ন পারছেন, দুইটা প্রশ্ন পারছেন, তারা ইনশাল্লাহ ভরসা রাখতে পারেন যে আপনাদের ভাইভাতে পাশ আসবে। আর যারা এই যে বিগত 2 থেকে 3 দিন ধরে দেখতেছি যে যাদেরকে একটা প্রশ্ন করেই বের করে দিছে, তো তাদের ক্ষেত্রেও আপনারা আশা রাখতে পারেন যে আপনাদের পাশ আসবে। কারণ হচ্ছে ওইখানে যদি তারা একটা মার্ক আপনাদেরকে দেয় বা দুইটা মার্ক আপনাদেরকে দেয়, তাহলেই কিন্তু আপনাদের পাশটা চলে আসবে। তো এটা আসলে কোনো ম্যাটার করে না যে আপনাকে বের করে দেওয়া হয়েছে, এগুলো কোনো ম্যাটার করে না। শুধুমাত্র এইটা ম্যাটার করে যে আপনি তাদের সাথে কোনো অশোভন আচরণ করছেন কিনা। অশোভন আচরণ যদি করেন তাহলে কিন্তু এই ক্ষেত্রে তারা আপনাকে ভাইভাতে হচ্ছে যে 4 মার্ক আছে, প্রশ্নের 4 মার্ক, ওই মার্কের মধ্যে থেকে যদি একটা মার্কও আপনাকে না দেয় তাহলে কিন্তু ফেল করার পসিবিলিটি রয়েছে। এছাড়া আসলে ভাইভাতে ওরকম ফেল করায় না, কোনো বছর এরকম কোনো ফেল করায় না ভাইভাতে। তাই যারা ভাইভা দিয়েছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন, আল্লাহর রহমতে আপনাদের পাশ চলে আসবে। আমি আশা করছি যে আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন, যে ভিডিওগুলো দেখে আপনাদের নিজেদের মনের ভিতরে একটা ভয়ের সঞ্চার হয়েছিল। আজকের এই ভিডিওটা দেখার পরে যেহেতু আমি অনেক তথ্য আসলে নিজে ঘাঁটি, এরপরে নিজে একটু দেখি বুঝি ভালোভাবে, এবং যারা বিগত নিবন্ধনে হচ্ছে পাশ করেছে, ভাইভাতে পাশ করেছে, তাদের সাথে আলোচনা করেছি এবং বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেছি যে তাদের ভাইভা কেমন হয়েছিল। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আপনারা ইনশাল্লাহ পাশ করবেন এবং এরপরে মূলত যদি আপনার জব না হয় সেটা হবে আপনাদের লিখিত মার্ক যদি কম থাকে, বাট ভাইবার মার্ক যেহেতু কোনো কাজে লাগবে না বা যোগ হবে না, তাই এটা নিয়ে কোনো আসলে টেনশন করার কিছু নাই। এটা শুধুমাত্র এই স্টেপের জন্যই। পরবর্তী যে স্টেপ মানে আপনাদের যে স্কুল চয়েস দেওয়ার পরে যে চাকরি পাওয়ার ব্যাপারটা, ওটা কিন্তু টোটালি ডিপেন্ড করে আপনাদের লিখিত মার্কের উপরে। সো দেখা গেছে অনেকে ভাইবা মার্ক 20-এ 20 পেয়েও চাকরি পাবে না, আপনি 20-এ 15 পেয়েও চাকরি পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।